আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর অর্থাৎ 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কলেজে অ্যাডমিশান নিতে চাইছো, তো তোমাদের দেখো পুরো ডিটেলসটা আমি এখানে দিয়ে রেখেছি। কলেজ ভর্তি 2025 তোমাদের পোর্টাল চালু হচ্ছে 17ই জুন 2025, অর্থাৎ গতকাল থেকে চালু হয়েছে পোর্টাল, কিন্তু তোমাদের অনলাইন আবেদন শুরু হচ্ছে 18ই জুন থেকে 1 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবে তোমরা। এই ক্ষেত্রে জানিয়ে রাখি যে তোমাদের মধ্যে অনেকেরই ভুল ধারণা আছে যে আমি যদি আগে আবেদন করি তাহলে আমি আগে সুযোগ পাবো, মানে চান্স পাবো অ্যাডমিশানের ক্ষেত্রে। এরকম কোনো নিয়ম নেই। তোমরা এই 18ই জুন থেকে 1 জুলাই পর্যন্ত যারাই আবেদন করবে তাদের সবার নাম্বার অনুযায়ী মেরিট লিস্ট প্রকাশিত হবে 6ই জুলাই। তারপর তোমাদের ভর্তি শুরু হবে 6ই জুলাই থেকে 12ই জুলাই পর্যন্ত। এরপর আবার আপগ্রেড রাউন্ডে ভর্তি শুরু হবে 17 থেকে 20 জুলাই এবং তাদের ভেরিফিকেশান হবে, মানে সমস্ত স্টুডেন্টের ভেরিফিকেশান হবে কলেজে গিয়ে ডকুমেন্টস দিয়ে ভেরিফিকেশান তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে 24শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে। তারপর তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে 1 আগস্ট 2025 থেকে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই ভিডিওটা তোমাদের বন্ধুবান্ধবীদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে বিষয়টা সম্পর্কে অবগত করে দিও।